সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সকলকে আমার এই ফেসবুক পেজের এই এপিসোডে সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আপনারা বরাবরই আমার ভিডিওকে দেখে থাকেন, সাপোর্ট করে থাকেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে এখানে উপস্থিত হয়েছি সেটি হলো আপনার সন্তানকে কিভাবে পড়াশোনার জন্য আপনি গাইড করতে পারেন, অর্থাৎ একজন প্যারেন্টস হিসেবে আপনি আপনার সন্তানের জন্য কোন কোন দিকগুলো ফলো করবেন, কিভাবে ফলো করলে আপনার সন্তান সঠিকভাবে পড়াশোনা করবে। তো তার মধ্যে প্রথম আমি যদি ভাগ করি সময়টাকে তিনটা অংশে, একটি সময় সকালবেলা, একটি সময় বিকেলবেলা, আর একটি সময় সন্ধ্যার পর রাতের বেলা। এই তিনটি ভাগে সময়কে ভাগ করলাম। এরপরেও আবার তাদের যে পড়া, এই পড়াটাকেও আবার দুই তিনটা ভাগে ভাগ করা। একটা হলো সেলফ স্টাডি, অর্থাৎ নিজে নিজে পড়া, একটা হলো টিচারের কাছে পড়া, আর একটা হলো বিদ্যালয়ে পড়া। এই তিনটা পড়ার অংশকে বাদ দিয়ে তিনটার মধ্য থেকে প্রথম যেটা, অর্থাৎ সেলফ স্টাডি যে বিষয়টা, অর্থাৎ শিক্ষার্থী নিজে নিজে যে পড়াশোনাটা করবে, সেই পড়াশোনাটার জন্যই আমি কিন্তু আমার টাইমটাকে তিনটা ভাগে ভাগ করেছি। এক নম্বরে মর্নিং, দুই নম্বরে কি আফটারনুন, অ্যান্ড তিন নম্বরে ইভিনিং। এই তিন টাইমে স্টুডেন্ট অবশ্যই যত কোচিং করুক, যত টিচারের কাছে পড়ুক, যতই না কেন সে বাহিরে পড়াশোনা করুক না কেন, তাকে কিন্তু নিজেকে এই তিন টাইমের ভিতরে কিছু সময় নিজেকে পড়তে হবে। এটা একজন প্যারেন্টস হিসেবে আপনাকে এনশিওর করতে হবে। যদি আপনি এটা এনশিওর করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সন্তান শিক্ষার্থী হিসেবে ভালো হবে এবং আপনিও দুশ্চিন্তা মুক্ত হবেন।